আবারও তাপসী মণ্ডলকে হারানোর চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, তেরো তারিখ কর্মী সভা রয়েছে, হলদিয়ার মানুষরা সেই সভায় যোগ দেবেন। আগে পুরভোটে হারিয়েছিলাম, আবারও হারাবো বলে সদ্য দলত্যাগী বিধায়ককে হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা।
অনেক ভোটে ওকে হারাবো। তেরো তারিখে কর্মী সভা ডেকেছি, গা উজাড় করে হলদিয়া বিধানসভার লোকরা আমার সবাই আছে। আমি ওকে কাউন্সিলর হারিয়েছিলাম, আবার হারাবো।
জবাবে সদ্য বিজেপি ত্যাগী বিধায়ক তাপসী মণ্ডল বলেছেন, তৃণমূল টিকিট দিলে মুখ রক্ষা করবেন। তার অভিযোগ, বিজেপিতে থাকাকালীন কাজ করতে দেয়নি, বিভাজনের রাজনীতি করছে বিজেপি, অভিযোগ করেছেন তাপসী মণ্ডল। সোমবারই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল। দাবি করেছিলেন, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেবার কারণ বিজেপির বিভাজনের রাজনীতি। যদিও হলদিয়ার তাপসী মণ্ডলের সঙ্গে তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় টানাপোড়েন চলছিল বেশ কিছুদিন ধরেই। প্রকাশ্যে দুজন পরস্পরের বিরুদ্ধে মুখও খুলেছিলেন।